কে মানতে হবে। অলি আল্লাহ দুই রকম, অলি আল্লাহ মানে আউলিয়া দুই রকম, একটা হলো অলি আউলিয়া মানে আল্লাহর আউলিয়া, আরেকটা হলো শয়তানের আউলিয়া। মনে আছে তো আপনাদের আলোচনা? এই দুই ধরনের আউলিয়া সারা পৃথিবীতে ছিল এবং আছে। আপনাদের একটা সুসংবাদ দিচ্ছি, আমাদের এই মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি, আমাদের সকলের মাথার তাজ, পীরে তরিকত, রহনুমায়ে শরিয়ত, হাদিয়ে দ্বীন ওয়া মিল্লাত, শাইখি ওয়া শাইখুল মুকাররম হযরতুল হাজ আল্লামা প্রিন্সিপাল মাহমুদুর রহমান পীর সাহেব কেবলা, সোনাকান্দা দরবার শরীফ হুজুর কেবলা মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ। তিনি কিছুক্ষণ পরে মঞ্চে আসবেন, জার্নি করে আসেন হুজুর, হয়তো কিছুক্ষণ চা পানি একটু বিশ্রাম নিয়ে মঞ্চে আসার সাথে সাথে আমরা হুজুরের জবান থেকে নসিহত শুনবো ইনশাআল্লাহ। হুজুরের সাথে আখেরি মোনাজাত করে তারপরে এখান থেকে যাব। শুনুন, ফিতনার জমানা, অনেকের অনেক ধরনের দাবি, অনেক ধরনের কথা। আমি স্টেজে আসার, এই আসার মাঝে বেশ কিছু মানুষের বেশ কিছু দাবি, কিন্তু আজকে সবার দাবি নিয়ে আমি আলোচনা করব না। আজকে শুধু পীর মাশায়েখ অলিয়া উলিয়া নিয়ে কথা বলবো, তরিকত তাসাউফ নিয়ে কথা বলবো। তাসাউফ মানে না এমন লোকেরও আবির্ভাব হয়েছে আমাদের দেশে, বলে তাসাউফ এটা কোরআন হাদিসের সাথে এটার কোনো সম্পর্ক না, এটা মানুষের বানানো। তারা এলমে বাতেন মানে না, এলমে লাদুন্নি, এলমে আসরার, একটা বাতিনি বিদ্যা আছে, এই জিনিসটা তারা স্বীকার করে না। এমনকি তারা বলে মারেফত বলতে কিছুই নাই। এই ধরনের অনেক ব্যক্তি আবির্ভূত হয়েছে, এরা বিভ্রান্ত। মনে রাখবেন, এলমে মারেফতও আছে, এলমে বাতেনও আছে। এই বিশ্বাস থেকে দূরে যারা যায় তারা ইসলাম বুঝে না, তারা কোরআনের সঠিক মর্ম বুঝে না। আপনারা কি খাজা খিজির আলাইহিস সালামের নাম শুনেছেন? জমহুর মুফাসসিরিন কেরাম ওনাকে নবী এবং ওলি দুইটাই বলেছেন। তিনি যেমনি ভাবে ওলি ছিলেন তেমনি ভাবে নবীও ছিলেন। প্রত্যেক নবী ওলি, কিন্তু প্রত্যেক ওলি নবী না। খাজা খিজির আলাইহিস সালাম নবীও ছিলেন, ওলিও ছিলেন। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে গিয়েছিলেন কেন, এটা আমাদের কম বেশি সবারই জানা আছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমি আল্লাহ তাকে বিশেষ জ্ঞান দান করেছি। এই জ্ঞানটা হলো বাতিনি জ্ঞান, যে বাতিনি জ্ঞান সম্পর্কে অনেক সাধকগণ বলেন, এলমে বাতেন নাহি যারো হাশরে সে অন্ধর, এলমে বাতেন নাহি যারো হাশরে সে অন্ধর, এশকে নবী নাহি যারো দোজখেতে সেই তরয়, এশকে নবী নাহি যার দোজখেতে সেই তরয়। প্রিয় ভাই আমার, প্রিয় নবীজি, আমাদের দয়াল নবীজি হাদিসে মুস্তাফার মধ্যে বলেছেন, মিশকাত শরীফের বাবুল ইলমের মধ্যে উল্লেখ, আমার নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইলমু ইলমানে, ফাইলমু ফিল কলবি ফাযাকা ইলমুন নাফি। আমার নবীজি বলেন, ইলম দুই প্রকার গো। ফাযাকা ইলমুন নাফি বলতে আমার নবী বলেন, একটা উপকারী ইলম আছে, যেটা দুনিয়া আখিরাতে আপনার উপকারে আসবে। এই উপকারী ইলমটা থাকে ফাইলমু ফিল কালব, এটা কালবের ভিতরে থাকে। কোথায় থাকে? বলেন না, কোথায় থাকে? কালবের ভিতরে থাকে। এবার বুখারী শরীফ খুলুন, সহিহ বুখারী আল মুজাল্লাদুল আউয়াল, সপ্তম পৃষ্ঠা, 7 নম্বর পৃষ্ঠায় তরজমাতুল বাবের মধ্যে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা আ'লামুকুম বিল্লাহ ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবী বলেন, উম্মতেরা শোনো, আমি তোমাদের সবার চাইতে আল্লাহকে বেশি জানি, তোমাদের সবার চাইতে আমার আল্লাহকে আমি রাসূলুল্লাহ বেশি জানি। ওয়া আন্নাল মারিফাতা ফি'লুল কলব, মারিফত হলো কালবের ক্রিয়া, মারিফত কালবের মধ্যে ক্রিয়া করে কার্যকর হয়। তার মানে কালবের মধ্যে যে বিদ্যাটা থাকে, হাদিসের ভাষায় এটা হলো ইলমে মারিফত। তাহলে আমরা দেখলাম বুখারী শরীফ সহ সহিহ হাদিসে, বহু হাদিসে আমার নবীজির হাদিস থেকে বোঝা যায় ইলমে মারেফত, ইলমে বাতেন আছে। তা আমাদের যারা লিটারেট পারসন, ইদানিং যারা অনেকে বলাবলি করছেন যে আমরা কোরআন মানি, হাদিস মানি, কোনো মারেফত মানি না, ইলমে বাতেন মানি না, আপনাদের দাবির সাথে বাস্তবতার মিল নাই। কারণ কোরআন এবং হাদিস থেকে ইলমে মারেফতের প্রমাণ পাওয়া যায়। তা আপনি বলছেন কোরআন হাদিস মানি, মারেফত মানি না, তাহলে বিষয়টা এমন হলো, বিচার মানি তাল গাছ আমার। এটা তো হইল না ভাই। কোরআন হাদিস যারা মানে তারা ইলমে মারেফত মানে, আর যারা ইলমে মারেফত মানে তারা কোরআন হাদিসও মানে। যারা কোরআন হাদিসের দোহাই দেয়, ইলমে মারেফত মানে না, এরা কোরআন পড়ে কিন্তু বোঝে না। কথাগুলি বুঝতেছেন আপনারা? অনেক লোক আছে ইদানিং আরেকটা গান ভাইরাল হইছে, গান। আমি তো আবার গান টান পারি না, শুনলাম আলেম ওলামারা ব্যাপকভাবে এটা নিয়ে কথাবার্তা বলেছেন। তো একজন ব্যক্তি, আমি নাম বলে মেনশন করে সাধারণত কোথাও সমালোচনা করি না, আপনাদেরকে সচেতন করার জন্য এই কথাটা উত্থাপন করছি।
একটা সঙ্গীত বা গান একজন বলেছে, এটা নিয়ে সারা দেশে মোটামুটি, এখানেও অনেক মানুষ থাকতে পারে যারা এটা নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এরকম একটা গান। এসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো, এরকম একটা সঙ্গীত। আমি তো গান পারি না, যদ্দূর মনে আছে বললাম। তো এই যে কথাটা শুনতে ভালো লাগে, কিন্তু উদ্দেশ্যটা ভালো না। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এসব কিচ্ছা ছাড়ো, কোরআন হাদিস ধরো। কথাটা বাহ্যত সুন্দর, কিন্তু উদ্দেশ্য খারাপ। আচ্ছা, আপনারা ডাইরেক্ট কোরআন নিজে নিজে বুঝছেন না উস্তাদের মাধ্যমে বুঝছেন? তো আকাবির কি? আকাবির কি খায় না পড়ে? আকাবির মানে হলো যাদের মাধ্যমে কোরআন হাদিস বুঝেছি আমরা, যারা আমাদেরকে ইসলাম বুঝাইছে, যারা আল্লাহর কোরআন বুঝাইছে, যারা আল্লাহ রসুলের হাদিস শিখাইছে, যারা জান্নাতের পথ দেখাইছে, যারা মদিনাওয়ালার তরিকা শিখাইছে, তাদেরকে তো আকাবির বলা হয়, ঠিক কিনা বলেন? আজকে আপনি বলছেন আকাবির লাগবে না, আপনি তাহলে ইসলাম কোথায় পেলেন? আপনার কাছে কি ডাইরেক্ট ইসলাম আসছে? ইসলাম তো অবশ্যই ডাইরেক্ট আসে নাই। 1450 বছরে পীর, মাশায়েখ, উলামা, ফুজালা, ফুকাহা, খুলাফা, সুলাফা, আইম্মা, আউলিয়া, তিনাদের মাধ্যমেই তো এ পর্যন্ত ইসলাম আসছে। আর ইনাদেরকে বলা হয় আকাবির। ইনাদেরকে কি বলা হয়? আকাবির। এখন যিনি এই সঙ্গীতটা গাইছে উনি হলো আবুল আলা মওদুদী সাহেবের ভক্ত, অনুসারী। তো এখন আমরা যদি আমাদের পীর আকাবিরদের বাদ দেই, তাহলে উনিও তো মওদুদী সাহেবের বাদ দেওয়া লাগবে। উনার গজলে তো উনি ধরা, উনার সঙ্গীতে উনি তো ধরা, উনি তো ইবনে তাইমিয়াকে মানতে পারবে না, উনার দলের যত ইবনে আব্দুল ওয়াহাব নজদি, তাকেও মানতে পারবে না। আমি যদি পীর আউলিয়া না মানতে পারি, তুমি কেন মওদুদীকে মানবে? এই জন্য বলবো, কোরআন হাদিসের সঠিক শিক্ষা হলো, আপনি ডাইরেক্ট নিজে নিজে কোরআন মানলে হবে না। সলফে সালেহিন, আইম্মায়ে কেরাম, আকাবির যেভাবে কোরআন হাদিস মেনেছে, আপনাকে ওইভাবে মানতে হবে। আপনি যদি আলগা মানুইন্না হন, তাহলে ভেজালে পড়বেন। আলগা মানুইন্না হইলে হবে না। আগের তারা যেমনে, আমরাও যাব হেমনে। এটা সূরা ফাতিহার শিক্ষা। আমি একবারে খাস আমাদের আঞ্চলিক ভাষায় বললাম, আগের তারা যেমনে, আমরাও এমনে।